আমাদেরকে একটি নির্ণায়ক দেওয়া হলো, নির্ণায়কটি হচ্ছে one two three zero four five zero zero six. দেওয়ার পর জিজ্ঞেস করা হলো এই নির্ণায়কের মান কত। তো আমরা দেখে বলে দিব যে এই নির্ণায়কের মান হচ্ছে চব্বিশ। তো আমরা এই জাতীয় কিছু নির্ণায়কের মানে কিছু স্পেশাল নির্ণায়ক আছে যেগুলো আমরা দেখে এর মান বলে দিতে পারবো। তো তার আগে আমরা নির্ণায়কের যে বেসিক সেই বেসিকটা আলোচনা করি, তারপর আমরা কৌশলগত অবস্থানে চলে যাব। তো কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। Expansion of a determinant, একটা নির্ণায়ককে বিস্তৃত করে কিভাবে মান নির্ণয় করা যায় সেই প্রক্রিয়াটা এখন আমরা দেখব। একটি নির্ণায়ককে তার যে কোনো একটি সারি অথবা একটি কলামের মাধ্যমে বিস্তৃত করা যায়। নির্ণায়কের বিস্তৃতি হচ্ছে একটি সারির অথবা কলামের ভুক্তিগুলির সাথে সংশ্লিষ্ট সহগুণকের গুণফলগুলির সমষ্টি। তো এখানে একটি নির্ণায়ক আমরা দেখতে পারতেছি A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three. তো আমরা যদি প্রথম সারিটা চিন্তা করি, A one, A two, A three বরাবর যদি আমরা বিস্তৃত করি, তো আমরা প্রথমে কি করব, প্রথম উপাদান এক নম্বর সারি এক নম্বর কলামে যে উপাদানটি আছে এ ওয়ান, এটি নিব এবং এটির সহগুণকটি গুণ করে ফেলব। তাহলে এ ওয়ান যদি আমরা নিই তাহলে তার সহগুণক কি হবে, এ ওয়ান বরাবর সারি এবং কলাম বাদ যাবে, থাকবে কত, B two, B three, C two, C three. তো এটি হবে এ ওয়ানের সহগুণক, তো এই দুটি গুণ করতে হবে। দেন আমরা কি নিব, এ টু নিব। তো এ টু নেওয়ার পর এর সহগুণক কি হবে, মাইনাস চিহ্ন হবে, কারণ আমরা জানি প্রতিটি উপাদানের কত নম্বর ভুক্তি এবং কত নম্বর মানে ভুক্তিটি কত নম্বর সারি এবং কত নম্বর কলামে অবস্থিত তার উপর ডিপেন্ড করে এখানে চিহ্নটি চলে আসে। তো আমরা দেখতে পারতেছি এ টু এটি মাইনাস চিহ্ন ধারণ করে, তাহলে মাইনাস চিহ্ন দিতে হবে। তো এ টু বরাবর সারি এবং কলাম বাদ যাবে, বাদ গিয়ে যেটি থাকবে সেটি হবে এর সহগুণক, তাহলে এটিও গুণ করতে হবে। এভাবে যদি আমরা এ থ্রি নিই তাহলে এর সহগুণক হবে প্লাস, তাহলে এ থ্রি এ থ্রি বরাবর সারি এবং কলাম বাদ যাবে, তাহলে এর সহগুণক থাকতেছে এখানে কত, B one, B two, C one, C two. তো এখন আমরা কি করব, এখন আমরা এক্সপান্ড করে দিব, অর্থাৎ নির্ণায়কের যে মান আছে এখানে সে মানগুলো বাহির করার জন্য যে প্রসেসটা বা প্রক্রিয়াটা সেটা অ্যাপ্লাই করে দিব। এ ওয়ান এখানে B B two, B three, C two, C three, আমরা একটা আর আর গুণন করে দিব বি টু সি থ্রি এবং বি থ্রি সি টু হয়ে যাচ্ছে, মাইনাস এ টু, তো এটিও আমরা আর আর গুণন করে দিব বি ওয়ান সি থ্রি আর এখানে minus B three C one. তো এভাবে আমরা এটাকে কি করে ফেলবো, এক্সপান্ড করে ফেলবো। তো এখন আমরা যদি ক্যালকুলেশন করি এখান থেকে যে কোনো নির্ণায়কের ক্ষেত্রে আমরা মান বাহির করতে পারবো।
তো এখন এই প্রক্রিয়া আমরা কলাম বরাবরও থ্রো করতে পারি। তো এখানে যদি আমরা এক নম্বর কলাম বরাবর এই প্রক্রিয়া থ্রো করি তাহলে আমরা প্রথম অবস্থায় এ ওয়ান নিব এবং এ ওয়ান এর সহগুণক যেটা আছে সেটা নিব, দেন আমরা তারপর বি ওয়ান নিব। তো বি ওয়ান এর সহগুণক এখানে মাইনাস সহ হবে, কারণ আমরা একটু আগে বলেছিলাম যে ভুক্তির পজিশনের উপর ডিপেন্ড করে প্লাস মাইনাস হচ্ছে। তার মানে এখানে এভাবে আমরা চিন্তা করতে পারি যে একটা প্লাস, পরেরটা মাইনাস, পরেরটা আবার প্লাস। তো এখানে যখন আমরা বি ওয়ান নিব তখন মাইনাস চিহ্ন সহকারে নিতে হবে। তো বি ওয়ানের আমরা এখানে সহগুণকটাও এখানে মাল্টিপ্লাই করে দিব, অনুরূপভাবে সি ওয়ানের সহগুণকটাও এখানে মাল্টিপ্লাই করে দিব, দেন পুরো প্রসেসটা আমরা এখানে ক্যালকুলেশন করে দেব। তো ফাইনালি আমরা যে কোনো নির্ণায়কের ক্ষেত্রে আমরা এই প্রক্রিয়া অবলম্বন করতে পারি এবং এই প্রক্রিয়া যদি আমরা যে কোনো সারি অথবা যে কোনো কলাম বরাবর থ্রো করে দিই তবুও আমরা ওই নির্ণায়কের সঠিক মান পাবো। তো এখন এখানে আমরা একটি উদাহরণ দেখতেছি। তো এখানে একটি নির্ণায়ক দেয়া আছে, তো নির্ণায়কটি হচ্ছে one two three four five six seven eight nine. এই নির্ণায়কটির আমরা মান নির্ণয় করব। তো আমরা এখানে এটিকে প্রথম সারি বরাবর এটিকে আমরা এক্সপান্ড করব, অর্থাৎ প্রথম কলাম বরাবর সরি প্রথম সারি বরাবর যে ভুক্তিগুলো আছে সেগুলো নিয়ে আমরা এখানে কাজ করব। তো আমরা যেমনটি দেখলাম ওয়ান নিব, তাহলে ওয়ানের যে সহগুণকটি আছে সেটি এখানে গুণন হয়ে যাবে। তাহলে ওয়ান নিলে ওয়ান বরাবর সারি এবং কলামটি বাদ হয়ে যাচ্ছে, সহগুণক পেয়ে যাচ্ছি আমরা ফাইভ সিক্স এইট নাইন। তাহলে ওয়ান ইন্টু এর সহগুণক। অনুরূপভাবে যখন আমরা টু নিব তাহলে টু এর সহগুণক যেটা আছে মাইনাস সহকারে মাইনাস আমরা এখানে মাইনাস টু দিব, আর টু নিলে ওই বরাবর সারি এবং কলাম বাদ যাবে, তা পাচ্ছি আমরা এখানে ফোর সিক্স সেভেন নাইন। অনুরূপভাবে আমরা এখানে থ্রি নিব, তো এটারও সহগুণক হবে প্লাস এখানে, তো এই বরাবর সারি এবং কলাম বাদ যাবে, আমরা পেয়ে যাচ্ছি এখানে কত ফোর ফাইভ সেভেন এইট। তো এখন যদি এটা আমরা এখন নির্ণায়কের যে মান নির্ণয়ের করার যে ব্যাপারটা আর আর গুণন করে দিয়ে ক্যালকুলেশন করি তাহলে আমরা ফাইনালি যেটি পাবো সেটি হচ্ছে জিরো। তো এটি হচ্ছে এই নির্ণায়কের মান। তো এভাবে আমরা যে কোনো নির্ণায়কের মান সারি অথবা কলাম বরাবর এক্সপান্ড করে নির্ণয় করতে পারি। কোনো নির্ণায়কের একটি সারি বা কলামের সকল উপাদান শূন্য হলে ওই নির্ণায়কের মান শূন্য। যেমন আমরা এখানে একটি নির্ণায়ক দেখতে পারতেছি জিরো জিরো জিরো, মানে প্রথম সারি জিরো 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 আছে, পরে ফোর ফাইভ সিক্স দ্বিতীয় সারি, আর তৃতীয় সারি হচ্ছে সেভেন এইট নাইন। তো এখানে প্রথম সারি সবগুলো উপাদানই হচ্ছে শূন্য, তাহলে আমরা বলবো এই নির্ণায়কের মান হচ্ছে শূন্য। এখানে আরেকটি নির্ণায়ক আমরা দেখতে পারতেছি যার প্রথম কলাম হচ্ছে সব প্রথম কলামের সবগুলো উপাদানই হচ্ছে শূন্য, তাহলে এই নির্ণায়কের মানও হচ্ছে শূন্য। আবার কোনো নির্ণায়কের দুটি সারি বা কলাম একই বা অভিন্ন হলে ওই নির্ণায়কের মান হবে শূন্য। যেমন এখানে আমরা একটি নির্ণায়ক দেখতে পারতেছি যার প্রথম সারি সবগুলো উপাদানই ফোর এবং দ্বিতীয় সারি সবগুলো উপাদানই হচ্ছে থ্রি, অর্থাৎ আইডেন্টিক্যাল সবগুলো উপাদান এখানে, মানে দুটি সারির উপাদানগুলো এখানে সেম সেম আছে। ওকে, তাহলে এই নির্ণায়কের মান হচ্ছে জিরো। দেন এখানে আরেকটি নির্ণায়ক দেখাচ্ছি যার প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম কত আছে ওয়ান ওয়ান করে, তাহলে এই নির্ণায়কের মান হচ্ছে জিরো। কেননা কোনো নির্ণায়কের দুটি সারি অথবা দুটি কলাম যদি আইডেন্টিক্যাল হয় বা একই উপাদান বিশিষ্ট হয়, হ্যাঁ, তাহলে আমরা ওই নির্ণায়কের মান জিরো বলতে পারবো। আবার কোনো নির্ণায়কের একটি সারি বা কলামের ভুক্তিগুলো অপর কোনো সারি বা কলামের অনুরূপ ভুক্তিগুলোর সাথে গুণোত্তর ধারা মেনটেন করলে সেই নির্ণায়কের মান হবে শূন্য। যেমন আমি এখানে একটি নির্ণায়ক দেখাচ্ছি যার প্রথম সারি হচ্ছে ষোলো বত্রিশ আঠারো, দ্বিতীয় সারি হচ্ছে উনিশ আটত্রিশ একুশ এবং তৃতীয় সারি হচ্ছে সাতাশ চুয়ান্ন উনত্রিশ। তো আমরা এখানে দেখতে পারতেছি যে প্রথম কলাম দ্বিতীয় কলামের সঙ্গে এখানে গুণোত্তর ধারা মেনটেন করছে, অর্থাৎ গুণোত্তর ধারা বলতে এখানে ষোলো উনিশ সাতাশ এটা হচ্ছে প্রথম কলাম এবং দ্বিতীয় কলামটা হচ্ছে এখানে কত বত্রিশ আটত্রিশ চৌত্রিশ। তাহলে আমরা লিখতে পারতেছি ষোলো দুগুণ বত্রিশ, উনিশ দুগুণ আটত্রিশ এবং সাতাশ দুগুণ চুয়ান্ন। তাহলে আমরা বুঝতেই পারতেছি এখানে দ্বিতীয় কলাম প্রথম কলামের সঙ্গে গুণোত্তর ধারা মেনটেন করছে, অতএব এই নির্ণায়কের মান হচ্ছে জিরো। সিমিলার ওয়েতে কোনো নির্ণায়কের একটি সারি বা কলামের ভুক্তিগুলো অপর দুটি সারি বা কলামের অনুরূপ ভুক্তিগুলোর সাথে সমান্তর ধারা গঠন করলে ওই নির্ণায়কের মানও হবে শূন্য, অর্থাৎ এক্ষেত্রে দুই জোড়া সমান্তর ধারা পাওয়া যাবে। যেমন এখানে একটি উদাহরণ দেখানো হচ্ছে যার প্রথম সারি ষোলো সতেরো আঠারো, দ্বিতীয় সারি হচ্ছে উনিশ বিশ একুশ এবং তৃতীয় সারি হচ্ছে সাতাশ আঠাশ উনত্রিশ। আমরা এখানে দেখতে পারতেছি এই যে প্রথম সারি এবং দ্বিতীয় সারি আমরা যদি এখানে সাবট্রাক্ট করে দেই তাহলে উনিশ থেকে ষোলো সাবট্রাক্ট করলে তিন, বিশ থেকে সতেরো সাবট্রাক্ট করলে পাচ্ছি তিন, একুশ থেকে আঠারো সাবট্রাক্ট করলে আমরা পাচ্ছি এখানে তিন। তো অনুরূপভাবে যদি আমরা এখানে সাতাশ থেকে ষোলো সাবট্রাক্ট করি তাহলে সেম, এবং আঠাশ থেকে যদি সতেরো বিয়োগ করে দিই তাহলেও সেম পাবো, এবং উনত্রিশ থেকে যদি আঠারো বিয়োগ করে দিই তবুও আমরা সেম পাবো। তাহলে বলতে পাবো এই নির্ণায়কের মান হচ্ছে জিরো। আবার কোনো নির্ণায়কের ফরম্যাট এরকম হয়, ঊর্ধ্ব বা নিম্ন ত্রিভুজাকৃতির হয়, তাহলে ওই নির্ণায়কের মান হবে নির্ণায়কের প্রধান কর্ণের ভুক্তিগুলির গুণফলের সমান। অর্থাৎ ঊর্ধ্ব বা নিম্ন ত্রিভুজাকৃতির নির্ণায়কের মান নির্ণায়কের প্রধান কর্ণের ভুক্তিগুলির গুণফলের সমান হবে। যেমন এখানে একটি ঊর্ধ্ব ত্রিভুজাকৃতির নির্ণায়ক one two three zero four five zero zero six তো এই নির্ণায়কের প্রধান কর্ণ এখানে ওয়ান ফোর সিক্স, এই ওয়ান ফোর সিক্স যদি আমরা মাল্টিপ্লাই করে দিই তাহলে আমরা পাচ্ছি টোয়েন্টি ফোর। তাহলে আমরা বলতে পারবো এই নির্ণায়কের মান হচ্ছে টোয়েন্টি ফোর। অপরপক্ষে এখানে একটি নিম্ন ত্রিভুজাকৃতির নির্ণায়ক one zero zero two three zero four five nine, তাহলে প্রধান কর্ণ হচ্ছে ওয়ান থ্রি নাইন। তাহলে আমরা বলতে পারবো যে ওয়ান থ্রি নাইন যদি মাল্টিপ্লাই করে দিই তাহলে পেয়ে যাচ্ছে টোয়েন্টি সেভেন, তাহলে এই নির্ণায়কের মান হচ্ছে টোয়েন্টি সেভেন।